সম্মানিত উপস্থিতি এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, আমার সম্মানিত আমেরিকা, কানাডা এবং ইউরোপ বিএনপির নেতৃবৃন্দ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, উনি দীর্ঘদিন দেশ থেকে অনেক দূরে, উনি 25 তারিখে দেশে আসবে। আমি সত্যি অভিভূত এই জনতার দল দেখে। 25 তারিখে কি হবে এক আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওনাকে কিভাবে গ্রহণ করবে মানুষ এখন আমরা অনুধাবন করতে পারতেছি। আমরা আল্লাহর কাছে সবাই দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সপরিবারে সুস্থভাবে দেশে ল্যান্ড করার, অবতরণ করার দোয়া চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এবং আমাদের মা, গণতন্ত্রের মা, আমাদের নেত্রীর সুস্বাস্থ্য কামনা করে, রোগ মুক্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।